সকল ইউনিটের রামপাল, বরজুড়ি, মহাখালী সহ সকল ইউনিয়নের নেতৃবৃন্দ, উপস্থিত পঞ্চসার ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের কর্মী ভাইয়ের আসসালামু আলাইকুম। আজকের যে প্রেক্ষাপটে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের যে কার্যক্রম, এখানে যারা আছেন, দল তো কারো আমাদের তারেক রহমান সাহেব বা আমাদের মহিউদ্দিন সাহেব দল তো বেতন নেয় না, দল কারোকে টাকা দেয়, নিজের খরচ করে নিজের ইয়া করে দল করতে হয়। সেখানে আত্মসম্মান বোধ থাকে যে আগে যে সালাম একটু কম পাইতেন, যে ভালো লোক তাকে সালামটা একটু বেশি দেয়, যে এটা একটা ভালো লোক। তাই আজকের এই আমাদের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল একটি সুশৃঙ্খল দল। ইতিমধ্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে নির্দেশনা, আমরা সেই নির্দেশনা পালন করেই জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মুন্সিগঞ্জ জেলায় পরিচালনা করতেছি। ইতিমধ্যে আপনারা জেনে থাকবেন, মুন্সিগঞ্জ জেলার যুব দলের 27 থেকে 28 জন শোকজ খেয়েছে অন্যায় অপকর্মের জন্য, কিন্তু এই স্বেচ্ছাসেবক দলের একজনও শোকজ খায় নাই এবং চিঠি পায় নাই। আশা করি বাকি সময়টুকু পাবে না, আমাদের দলের জন্য কাজ করবে। আমাদের দেশনায়ক তারেক রহমান আগামী দিনে রাষ্ট্রনায়ক, রাষ্ট্র পরিচালনার জন্য যে 31 দফা দিয়েছে সেগুলো বাস্তবায়নের জন্য আমরা সর্বদা কাজ করব এবং আগামী নির্বাচনে যাতে 31 দফার কর্মসূচিগুলো জনগণের কাছে আমরা পৌঁছে দিতে পারি সে ব্যাপারে আমাদের মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের যাতে একটি অগ্রণী ভূমিকা থাকে এবং আপনাদের সহযোগিতা নিয়ে আমরা সর্বাত্মক চেষ্টা করব যাতে মুন্সিগঞ্জ জেলায় যেই বিএনপির ভ্যানগার্ড হিসাবে কাজ করছে স্বেচ্ছাসেবক দল, সেটা প্রমাণ করে দেব আগামী জাতীয় সংসদ নির্বাচনে। আরেকটি, বর্তমানে আপনারা ইতিমধ্যে জানবেন যে এক শ্রেণীর ধর্ম ব্যবসায়ী যারা জামায়াত ইসলামী ধর্মের নাম করে ব্যবসা পরিচালনা করে দেশকে নির্বাচন পিছানোর একটা পায়তারা করতেছে। আমরা সেই পায়তারা বন্ধ করে আগামী ফেব্রুয়ারিতে ডক্টর ইউনূসের যে ঘোষণা, আগামী ফেব্রুয়ারিতেই আমরা জাতীয় নির্বাচন চাই। সেই নির্বাচনের মাধ্যমে দেশ পরিচালনা করে সরকার বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারেক রহমানের মাধ্যমে দেশ পরিচালিত হবে। দেশের মানুষের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ এবং অর্থনৈতিক সমৃদ্ধিশালী বাংলাদেশ গড়ে তুলবে, এই প্রত্যাশা করে। আরেকটি বিষয়, যে পঞ্চসার ইউনিয়ন একটি ঐতিহ্যবাহী ইউনিয়ন, এই ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলটা যাতে শক্তিশালী হয় সেটাই লক্ষ্য আমরা করব এবং আপনাদেরকে আমরা সার্বিক সহযোগিতা করব। যে আন্দোলন সংগ্রামে যেভাবে অংশগ্রহণ করেছেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আজকের প্রধান অতিথিকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, পঞ্চসার ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। আগামী দিনে মুন্সিগঞ্জ গজারিয়া 3 আসনের জনগণের মনোনীত।
প্রতিনিধি জননেতা মহিউদ্দিন আহমেদ জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ। আজকের অতিথির বিশেষ অতিথির বক্তব্য আমরা শুনলাম। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন সেই মানুষ যার ভালোবাসা এবং যার মহত্বে আমাদের মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দল হাঁটি হাঁটি পা পা করে এ পর্যায়ে চলে আসছেন এবং শৃঙ্খলার দিক দিয়ে অনেক হাঁটে চলে আসছেন। সেই আজকে আমাদের প্রধান অতিথি যার তুলনা নেই, জনাব ইদ্রিস মিয়াজি বিপি মহোদয়, সভাপতি পঞ্চসার জেলা স্বেচ্ছাসেবক দল। আসুন সবাই করতালির মাধ্যমে মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের আজকের সভাপতি সাহেবকে অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
তো আজকে একটু ব্যতিক্রম করছি, প্রধান অতিথির আগে আজকে সভার সভাপতি আনিসকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের পঞ্চসার ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল কর্মী সম্মেলন 2025-এর সভার সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আনিসুর রহমান।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই কর্মী সভার মানে আমাদের আজকের প্রধান অতিথি এই রাজনীতি সংগ্রামের মানে যার অনুপ্রেরণায় আজকে আমরা স্বেচ্ছাসেবক দলের আগ্রহী হয়েছি, সে আমাদের মোহন ভাই আজকের প্রধান অতিথি। বিশেষ অতিথি আমার বিশেষ করে আমার ব্যক্তি রাজনীতির গুরু দুইজন এখানে এ মঞ্চে। স্বেচ্ছাসেবক দল আমি চিনতাম না, আমার দিদার ভাই প্রথম স্বেচ্ছাসেবক দলের যখন ভারপ্রাপ্ত যুগ্ম সাধারণ সম্পাদক মৌখিকভাবে একটা কমিটি দিছিল, আর শহীদুল ভাই আজকের এই দুজনের কারণে আজকে আমি স্বেচ্ছাসেবক দলের আজকের এই অবস্থান, তাদের জন্য আমি আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমি একটা বার্তা দিতে চাই, সেটা হলো আমাদের এই একটা বাঙালি ভাষায় বলে লুঙ্গি তলে দল জামাত, জামাতের এক নেতা বলে যে আমাদের নেত্রী আমরা মিলে এই ট্রাকের বালু সরাইতে পারি নাই। ওই জানোয়ারকে বলতে চাই, তোদের 5 তারিখের আগে তোদের একটা অফিস, সারা বাংলাদেশে একটা অফিসও তোমরা খুলতে পারো নাই। তোমাদের তো লজ্জা থাকা উচিত। তোমাদের ধিক্কার জানাই, তোমাদের ধিক্কার জানাই। তোমরা এখন বলতেছো তোমরা আল্লাহ দল। আরে আল্লাহ দল দেখে তো প্রতিটা ঘরে ঘরে মেয়েদের সাথে তোমাদের লাঞ্ছিত করতেছে। তোমাদের ধন্যবাদ, তোমরা ভালো থাকো এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক জিন্দাবাদ, মহিউদ্দিন সাহেব জিন্দাবাদ।
ধন্যবাদ আজকের সভার সম্মানিত সভাপতি সাহেবকে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের সভার প্রধান অতিথি জনাব মোহাম্মদ ইদ্রিস মিয়াজি বিবি মোহন, তাকে আজকে সভার সভাপতিত্ব এবং শেষ বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই পঞ্চসার ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের কর্মী সভার বিপ্লবী সহযোদ্ধা সভাপতি আনিসুর রহমান আনিস, মঞ্চে উপবিষ্ট আপনাদের এই মুন্সিগঞ্জ তথা পঞ্চসারের কৃতি সন্তান মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, এই থানার সাবেক সভাপতি জনাব শহীদুল্লাহ শহীদ, মঞ্চে উপবিষ্ট মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক জনাব জাকির সরকার, মঞ্চে উপবিষ্ট আপনাদের আরেক কৃতি সন্তান মুন্সিগঞ্জ জেলা মুন্সিগঞ্জ সদর থানা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র জয়েন্ট কনভেনার দিদার হোসেন, মঞ্চে উপবিষ্ট আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক বাংলাদেশ জাতীয়তাবাদী দল মুন্সিগঞ্জ জেলা শাখার বিপ্লবী সহসভাপতি মুন্সিগঞ্জ সদর থানা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক এবং মুন্সিগঞ্জ জেলা তথা মহাখালী ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মিলন ঢালি, মঞ্চে উপবিষ্ট আজকের এই অনুষ্ঠানের প্রধান বক্তা কারা নির্যাতিত নেতা মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সহ তথ্য গবেষণা সম্পাদক এবং মুন্সিগঞ্জ সদর থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জনাব শামীম উসমান সহ মুন্সিগঞ্জ জেলার ও মুন্সিগঞ্জ সদর থানার বিভিন্ন নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে মুন্সিগঞ্জ সদর থানার পঞ্চসার ইউনিয়নের যে কর্মী সভা আমরা করতে যাচ্ছি, আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে এই পঞ্চসারের কৃতি সন্তান মুন্সিগঞ্জ জেলায় ইতিমধ্যে প্রায় 40 বছরের পঞ্চসারের কৃতি সন্তান মুন্সিগঞ্জ জেলা পরিচালনা করেছেন। মুন্সিগঞ্জ জেলার প্রতিটা আনাচে কানাচে যার পদার্পণ ছিল, আপনাদের আমাদের খুব আপনজন, মাটির মানুষ বলে অনেকে পরিচিত তাকে আখ্যায়িত করেছিলেন।
আমাদের আপনাদের প্রিয় নেতা জনাব আব্দুল্লাহ সাহেব, এই আপনাদের এই কৃতি সন্তান, উনি অসুস্থ, ওনার জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি, ওনার জন্য আপনারা দোয়া করবেন। পাশাপাশি আপনাদের কাছে আরো দোয়া চাচ্ছি, আমাদের আপনাদের এই 18 কোটি বাঙালির প্রাণের স্পন্দন বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তিনি অসুস্থ, ওনার জন্য আপনারা দোয়া করবেন। পাশাপাশি জিয়া পরিবারের অন্যতম সদস্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ছোট ভাই, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ছোট সন্তান আরাফাতুর রহমান কোকোর আত্মার মাগফিরাত কামনা করছি। সর্বোপরি বাংলাদেশ যে না হলে হয়তো বা বাংলাদেশ স্বাধীন হতো না, বাংলাদেশ স্বাধীন পাবো কিনা সেটা সন্দেহ ছিল। সে আপনাদের আমাদের বাংলাদেশের রাখাল রাজা নামে পরিচিত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি। আপনাদের কাছে আজকে আমরা মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি। আপনারা পঞ্চসার ইউনিয়নের পক্ষ থেকে সুন্দর সুশৃঙ্খল একটি অনুষ্ঠান উপহার দেওয়ার কারণে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি, সালাম জানাচ্ছি। আমাদের আপনাদের প্রিয় নেতা, আপনাদের এই পঞ্চসার ইউনিয়নের কৃতি সন্তান, যিনি মুন্সিগঞ্জ জেলার সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন, মুন্সিগঞ্জ জেলার প্রতিটা থানায় যার পদাচরণ আছে, আপনাদের এই কৃতি সন্তান, আপনাদের এই গর্বের ব্যাপার, যেটা মহিউদ্দিন ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক সালাম ও মোবারকবাদ জানাচ্ছি। আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সভাপতি এস এম জিলানী এবং সাধারণ সম্পাদক রাজীব আহসানের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমরা এই স্বেচ্ছাসেবক দলের কর্মী সভাটা শুধু এই পঞ্চসার হচ্ছে তা না, বাংলাদেশের প্রতিটা আনাচে কানাচে আমাদের প্রতিটি ইউনিয়নে এবং ওয়ার্ডেও আমাদের কর্মী সভা হচ্ছে। আপনারা ইতিমধ্যে জেনেছেন স্বেচ্ছাসেবক দল একটা সুশৃঙ্খল দল। স্বেচ্ছাসেবক দলই একটি দল যেটা 5 তারিখের পরে আজও পর্যন্ত প্রতিটা থানায়, প্রতিটা মহল্লায় আমরা ওয়ার্ড কমিটি থেকে ইউনিয়ন কমিটি, থানা কমিটি এখনো চলমান, আমাদের চলমান প্রক্রিয়া আছে। কারণ একটি স্বেচ্ছাসেবক দল সুশৃঙ্খল দল, স্বেচ্ছাসেবক দল কারো পকেটের দল নয়, স্বেচ্ছাসেবক দল কারো অনুগ্রহের দল নয়, স্বেচ্ছাসেবক দল খালেদা জিয়ার দল, স্বেচ্ছাসেবক দল তারেক রহমানের দল, স্বেচ্ছাসেবক দল ওই আপনার মিজান সিনহার দল, স্বেচ্ছাসেবক দল মহিউদ্দিন সাহেবের দল। এই জন্য আমরা স্বেচ্ছাসেবক দল কোনো গ্রুপিং লবিং এ নাই। আমরা কি করি, আমাদের নিয়মতান্ত্রিক ভাবে যারা অরিজিনাল স্বেচ্ছাসেবক করতে ইচ্ছুক, যারা বিগত দিন আন্দোলন সংগ্রাম করেছেন, যারা মাঠে ছিলেন, তাদেরকে নিয়ে আমরা স্বেচ্ছাসেবক দল করব। এটা আমরা একটা অঙ্গীকার করেছি। শুধু আমরা না, সারা বাংলাদেশ ব্যাপী আমাদের সেন্ট্রাল প্রেসিডেন্ট এবং সাধারণ সম্পাদক আমাদের নিয়ে ওই অঙ্গীকার করে দিয়েছেন আমাদের, যে অন্যান্য দল কেউ করুক, অন্যান্য যুব দল, ছাত্র দল বা অন্যান্য অঙ্গ সংগঠন করুক, আপত্তি নাই, কিন্তু স্বেচ্ছাসেবক দল, যে স্বেচ্ছাসেবক দল আগেই স্বেচ্ছাসেবক দলের সাথে সম্পৃক্ত ছিল অথবা ছাত্র দলের সাথে সম্পৃক্ত ছিল, এখন ছাত্র দল ছেড়ে স্বেচ্ছাসেবক আসবে, এরকম লোক, এরকম ক্রাইটেরিয়া দিয়ে আপনারা দল গঠন করবেন। আজকে দল গঠনের দায়িত্বে যারা আছেন আপনারা ইতিমধ্যে জেনেছেন, আমাদের মুন্সিগঞ্জ সদর থানার যে আহ্বায়ক আপনার মিলন ডালি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আপনার দিদার এবং আপনার এই থানার সদস্য সচিব শামীম উসমান, এই তিনজন আপনাদের দায়িত্বে আছেন। পাশাপাশি তারা পরামর্শ নেবেন আপনাদের শহীদুল্লাহ শহীদ, আমাদের মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, এবং আপনার এখানে আপনাদের আছে এই মুন্সিগঞ্জের আরেকটি সন্তান শহরের জাকির হোসেন, মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের আপনার সাংগঠনিক সম্পাদক, এদের থেকে তারা পরামর্শ নেবেন। সর্বোপরি আমরা একটি কথা বলতে চাই, আমরা সুশৃঙ্খল দল, আমরা সুশৃঙ্খলভাবে চলবো। আমাদের কাছে কোনো চাঁদাবাজ, টেন্ডারবাজ, নেশাখোর তাদের স্থান নাই। স্বেচ্ছাসেবক কোনোদিন ছিল না, অতীতে ছিল না, ইনশাল্লাহ ভবিষ্যতে থাকবে না। আমরা বড়দেরকে শ্রদ্ধা করব, কিন্তু বড়রা এরকম কিছু চাপিয়ে দিলে আমরা সেই চাপানোটা তাদেরকে বুঝিয়ে শুনিয়ে চাপানো থেকে আমরা বিরত থাকবো। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে বড়দের কথা শুনতে হয়, সেজন্য অনেক সময় বড়রা চাপিয়ে দেয়, কিন্তু এই চাপাইয়া দেওয়ার থেকে কি করতে হবে, আমরা বড়দেরকে খুশি করে তাদেরকে বুঝিয়ে শুনিয়ে যে ভাই আমরা সুশৃঙ্খল দল, আমাদের মধ্যে তো চাঁদাবাজ নাই ভাই, এর চাঁদাবাজের মধ্যে যখন নাম আছে আরে ভাই আমাদের মধ্যে অন্য সংগঠন দেন, ভাই আমরা সুশৃঙ্খল দল, একজন ভাই নেশাখোরের মধ্যে নাম আছে আমাদের কাছে দিয়েন না ভাই, আর অন্য আনে দেন, আপনি তো সব জায়গায় দিতে পারবেন, অন্য জায়গায় তারা দেন। এরকম প্রতিটা জায়গায় প্রতিটা মহল্লায় আমরা একটি কথাই আসছে যে স্বেচ্ছাসেবক দল সুশৃঙ্খল দল, আমরা সুশৃঙ্খল ভাবে থাকবো। পাশাপাশি আপনাদের গর্বের ব্যাপার, আপনাদের পঞ্চসার ইউনিয়নের 3-4 জন বড় বড় নেতা আছে, বিএনপি নেতা ছাড়াও স্বেচ্ছাসেবক দলের বড় বড় নেতা আছে। কাজে আমি আর একটি কথা বলি, পঞ্চসার ইউনিয়ন অন্যান্য ইউনিয়নের 3টা ইউনিয়নের সমান, কিন্তু ভাই আজকে লোকে কিন্তু 3টা ইউনিয়নের সমান হয় নাই, ভোটেও কিন্তু 3টা ইউনিয়নের সমান। আমরা বিগত দিনে আন্দোলন সংগ্রামও দেখেছি পঞ্চসার ইউনিয়নের মিছিল অন্যান্য 3টা 4টা ইউনিয়নের থেকেও বেশি মিছিল আসছে পঞ্চসার ইউনিয়নের মিছিল। কিন্তু আজকে কেন আমি বুঝলাম না যে পঞ্চসারের মিছিলে আজকে পঞ্চসারের কর্মী সভায় অন্য একটা ইউনিয়নের চেয়ে বেশি হয়েছে। হ্যাঁ, নর্মাল যদি ইউনিয়ন হয় সেই তুলনায় আলহামদুলিল্লাহ সুন্দর ভালো হয়েছে, কিন্তু পঞ্চসার ইউনিয়ন বলে কথা, যেখানে আব্দুল হিসাবে যেখানে পদার্পণ, যেখানে মহিউদ্দিন ভাই আছে, সেখানে তো এরকম হওয়ার কথা না।
কাজে আমরা ভবিষ্যতে যাদের কি কমিটি দিবেন ওইটা খেয়াল করেন, যাতে কমিটি যারা দিবেন তাদের যাতে ওরকম লোক থাকে এবং বিগত দিন যারা আন্দোলন সংগ্রাম করেছে, জেল খেটেছে, যাদের এই দলের প্রতি মায়া আছে, দরদ আছে, তাদেরকে দিয়ে কমিটিটা গঠন করবেন। এটা আপনাদের কাছে সবিনয় অনুরোধ করব। পাশাপাশি আজকে আরেকটি কথা বলতে চাই আমরা, স্পষ্ট কথা, স্বেচ্ছাসেবক দল সুশৃঙ্খল দল আগেই বলেছি, এখনো বলি, স্বেচ্ছাসেবক দল নিয়মতান্ত্রিক ভাবে চলে। স্বেচ্ছাসেবক দল এখনো মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব মহিউদ্দিন ভাই যেদিন হয়েছে ওদিনকার থেকেই স্বেচ্ছাসেবক দল মহিউদ্দিন ভাইয়ের নির্দেশে চলে। মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দল ওই সময় যখন মিজান সিনহা সাহেব আহ্বায়ক হয়েছে ওই সময় থেকে তার নির্দেশে চলে। স্বেচ্ছাসেবক দল সবসময় সুশৃঙ্খল। এখনো আপনাদেরকে বলবো, আমরা মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দল আমরা আশা করি আগামী কিছুদিনের ভিতরেই বাংলাদেশে, বিশেষ করে ফেব্রুয়ারিতে বাংলাদেশে নির্বাচন হবে। ওই নির্বাচনে ধানের শীষের প্রতীক যারা পাবেন, যে পাবেন, তার পিছনে আমরা ইনশাআল্লাহ নির্বাচন করব। আমরা জান প্রাণ দিয়া মাল দিয়ে আমরা নির্বাচনে নেমে যাবো। স্বেচ্ছাসেবক দল কোন নেতার থেকে টাকা নিয়ে নির্বাচন করবেন না। স্বেচ্ছাসেবক দল নিজের পকেটে যা আছে তা নিয়েই করবেন। আপনার দরকার নাই 500 লোক নিয়ে আপনি মিছিল করা, আপনি 100 লোক নিয়ে মিছিল করেন, 50 জন লোক নিয়ে মিছিল করেন, নিজের অর্থায়নে নিজের খরচে নিজে করেন। অন্য বড় নেতার থেকে আজকে 5000 টাকা নিবেন, পরশু কালকে আপনি তার কথা শুনতে হবে। আপনাদের দোয়া আল্লাহর মেহরবানি, আজকে প্রায় আমি 15 বছর যাবত স্বেচ্ছাসেবকের সেক্রেটারি এবং সভাপতি। কোন নেতার থেকে ইনশাল্লাহ একটা দিন কোন প্রোগ্রামের জন্য কোনো টাকা নেই নেই। জেলার প্রোগ্রাম, সেন্ট্রালের প্রোগ্রাম, বিভিন্ন প্রোগ্রাম আমরা নেই নেই। কারণ একটি, এই জন্য কিন্তু আমরা লেজুর ভিত্তিক দল না, আমরা স্বেচ্ছাসেবক দল, ডাইরেক্ট তারেক রহমানের দল আমরা। এবং এইটা একটু আগে দিদার বলে গেছে, তারেক রহমান সাহেব একটি কথা স্পষ্ট বলেছে যে স্বেচ্ছাসেবক দল আমার যত অঙ্গ সংগঠন আছে, দল আছে, বিএনপি যত অঙ্গ সংগঠন দল আছে, এদের ভিতরে সবচেয়ে সুশৃঙ্খল স্বেচ্ছাসেবক দল এবং নিয়মতান্ত্রিক দল। এটা স্বীকৃতি পাচ্ছেন কার থেকে? যে দলের মালিক, যে দলের প্রতিষ্ঠাতার ছেলে, যে দলের এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার থেকে আপনারা এই সার্টিফিকেটটা পাবেন। এই সার্টিফিকেট পাওয়ার পরেও যদি আপনারা স্বেচ্ছাসেবকের উচ্ছৃঙ্খল কোনো লোক থাকে, তাইলে ওই উচ্ছৃঙ্খল লোককে কিভাবে বিতাড়িত করবেন সেটা বিএনপি সহযোগিতা নেবেন, আমাদের জেলা স্বেচ্ছাসেবক দলের সহযোগিতা নেবেন, আপনারা এটা করবেন। পাশাপাশি আপনাদেরকে আরো কিছু কথা বলি। স্বেচ্ছাসেবক দল ছাত্র দলের সেক্রেটারি ছিল হাবিবুন নবী খান সোহেল এবং ছাত্র দলের সভাপতি ছিল হাবিবুন নবী খান সোহেল, একবার সেক্রেটারি একবার সভাপতি। এবং ঢাকা মহানগর বিএনপির সেক্রেটারি ছিল হাবিবুন নবী খান সোহেল, সভাপতিও ছিল হাবিবুন নবী খান সোহেল, এখন বিএনপির যুগ্ম মহাসচিব। সে স্বেচ্ছাসেবকের কিছুদিনের জন্য হলেও সে স্বেচ্ছাসেবকের সভাপতি ছিল। ওই অনুষ্ঠানে, গত অনুষ্ঠানে যারা আসছিলেন তারা যা শুনছেন, হাবিবুন নবী খান সোহেল বলেছে যে আমি এতগুলো সংগঠন করেছি, কিন্তু স্বেচ্ছাসেবকের ভিতরে যে মজা পেয়েছি এই মজা আমি অন্য কোনো সংগঠনে এটা পাই নাই।
সেটাও কিন্তু আপনাদের আমাদের ভাবার বিষয় যে আমরা কারা স্বেচ্ছাসেবক করব। আপনারা যারা ক্যান্ডিডেট হবেন চিন্তা করে ক্যান্ডিডেট হবেন, আর যারা বানাবেন তারাও চিন্তা করে বানাবেন যে কাকে বানাবো। সর্বোপরি আপনাদেরকে আবারও আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ জানাচ্ছি। মহিউদ্দিন ভাইয়ের পক্ষ থেকে আপনাদের সালাম জানাচ্ছি। আপনাদের এই মাটি উর্বর মাটি, আপনাদের এই মাটি থেকে 5বার এমপি হয়েছে, আশা করি ভবিষ্যতে আপনাদের এই মাটি থেকে এমপি হবে, আমরা সেই আশা ও প্রত্যাশা ব্যক্ত করি। পাশাপাশি আজকে আপনাদেরকে আবারও বলছি, গজারিয়া আমার বাড়ি গজারিয়া, গজারিয়ার মুন্সিগঞ্জ সদর একই আসনে। আমরা আপনাদের সাথে প্রতিটা মুহূর্তে দেখা হবে, রাজপথে দেখা হবে, মিছিলে দেখা হবে, মিটিংয়ে দেখা হবে, অনুষ্ঠানে দেখা হবে, বিয়েতে দেখা হবে, প্রতিটা প্রোগ্রামে আমরা দেখা হবে। কাজেই আমরা যাতে এটা না শুনি যে স্বেচ্ছাসেবক দলটা কারে দিল, কে করলো, আহারে স্বেচ্ছাসেবক দলটা দিল নষ্ট করে, এই কথাটা যাতে না শুনি আপনাদের কাছে অনুরোধ করব। আমাদের যত নেতৃবৃন্দ আছেন সবাইকে বলবো, আজকে থেকে না আরো আগে থেকেই ওই আমাদের তারেক রহমান 31 দফা দেশ গঠনের জন্য 31 দফা একটা কাঠামো, দেশ গঠন কাঠামোর জন্য 31 দফা আপনাদের কাছে ইতিমধ্যেই অনেক আগের থেকে এইটার ভিতরেই মনে হয় প্রথম ওই 31 দফার জন্য একটা তারেক রহমান অনলাইনে একটা প্রোগ্রাম করছিল, এই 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 অনুষ্ঠানে মনে হয়, এই ইয়াতেই এই হলটাতেই মনে হয় করেছিল, আমার যতটুকু খেয়াল আছে। তো আমাদের 31 দফা, যে 31 দফা রাষ্ট্র অবকাঠামো নির্মাণের, সে 31 দফা প্রত্যেকটা মানুষের কাছে কাছে তারা তারা নিয়ে পৌঁছায় দেন, যাতে কেউ না বলে যে ভাই আজকে নির্বাচন হয়েছে, আজকে নির্বাচনে তোমরা আসছো আমার কাছে ভোট চাইতে, এর আগে তো তোমাকে দেখি নাই, এই কথা যাতে অন্তত না বলতে পারে। এখন থেকে যাওয়া শুরু করেন, প্রতিটা মার কাছে যান, বোনের কাছে যান, ভাইয়ের কাছে যান, প্রতিটা চার দোকানে যান, যেখানেই যাবেন সেখানেই বলেন যে রাষ্ট্রের অবকাঠামো নির্মাণের জন্য যে 31 দফা, এই 31 দফা যদি কোনো আমরা সবাই মেনে চলি তাহলে দেশ একটা সুশৃঙ্খল দেশে পরিণত হবে। সবাইকে আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ।
জিয়ার সৈনিক, স্বেচ্ছাসেবক জনতা, গড়ে তুলো একতা। এ পর্যায়ে আজকের সভার সম্মানিত সভাপতি সাহেবের বক্তব্যের মাধ্যমে আমাদের অনুষ্ঠান এখানে সমাপ্ত ঘোষণা করার জন্য জনাব মোহাম্মদ আনিসুর রহমানকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আজকের সভা এখানে সমাপ্তি করা হলো।
আমাদের মাঝে উপস্থিত ছিলেন নূর আলম, স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি।
পঞ্চসার ইউনিয়নের সদস্য সচিব আলী ইসলাম উপস্থিত ছিলেন।
দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আবারও হাজির হব আমি আপনাদের সাথে ছিলাম রহমান, নিউজ 71 টিভি, মুন্সিগঞ্জ।